আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোন সময় দোয়া করলে আল্লাহ দোয়া সাথে সাথে কবুল করেন। এমন তিনটি সময় রয়েছে যে সময় দোয়া করলে আল্লাহ বান্দার দোয়া ফেরত দেন না, এমন তিনটি সময় রয়েছে। আজকের ভিডিওতে সেই তিনটি সময় সম্পর্কে আপনাদের জানাবো, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর যদি আপনারা আমাদের এই ইসলামিক চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, দোয়া কবুলের যে এক নম্বর সময় রয়েছে সেই সময়টি হলো যুদ্ধ চলাকালীন। যুদ্ধ চলাকালীন যদি আপনি দোয়া করেন সেই দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করবেন যদি আপনি মুসলিম হয়ে থাকেন। নম্বর দুই, যখন বৃষ্টি আসে, এখন বৃষ্টির সিজন, এই সিজনে যদি যখন বৃষ্টি আসবে তখন বসে না থেকে যদি আমরা দুই রাকাত সালাতুল হাজত বা দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ আমাদের দোয়া সাথে সাথে কবুল করবেন। নম্বর তিন, এই তিন নম্বর দোয়াটি দুই এবং তিন, এই দোয়াটি আমাদের জীবনে বেশি হয়ে থাকে। তো তিন নম্বর দোয়াটি হলো আজান এবং একামতের মধ্যবর্তী সময় যদি আমরা দোয়া করি সেই দোয়া আল্লাহ সাথে সাথে কবুল করেন। এই তিনটি সময়ের ভিতরে দুইটি সময় সচরাচর প্রত্যেক দিন প্রায় আমাদের ভিতরে আমাদের এখন হয়ে থাকে, সেই সময়গুলোতে আমরা দোয়া করতে পারি। তো বন্ধুরা, এই সময়গুলোতে যদি আমরা দোয়া করতে পারি আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন। তাই আশা করি সকলে এই সময়গুলোতে দোয়া করবেন আর ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।